আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের শেষে 10 বার করে দরুদ শরীফ পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনি প্রতিদিন এক এক ওয়াক্তে 10 বার করে দরুদ শরীফ পাঠ করবেন, তো প্রতিদিন আপনার দরুদ শরীফ 50 বার করে পাঠ হবে। আর রাসূলুল্লাহ বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে কিছু ফেরেশতা নিযুক্ত আছে, যারা বান্দার পক্ষ থেকে দরুদ শরীফগুলো আমার দরবারে পৌঁছায় যায়। তো সেরেফ মনে করেন আপনার নাম আব্দুর রহমান, আপনি প্রতিদিন 50 বার করে দরুদ শরীফ পাঠ করেন, তো 50 বার আপনার নাম, আপনার বাবার নাম, এলাকার নাম রাসূলুল্লাহর দরবারে পেশ করা হয়। তারপরে প্রতিটা দিন অন্তত 50 বার রাসূলুল্লাহর সামনে আপনার নামটা পেশ করা হচ্ছে। আর যখনই প্রতিদিন রাসূলুল্লাহর দরবারে আপনার নামটা পেশ করা হবে, অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে রহমত বর্ষিত হবে। সুবহানাল্লাহ বলেন।